শীর্ষ ওলামায়ে কেরামগণ, সম্মানিত অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এরকম একটি মহতী অনুষ্ঠানে আমি আসতে পেরে, এবং আমি বিশেষ করে আমাদের এই অঞ্চলের এই মাহফিলে দেশের আমাদের এলাকার বাইরে থেকে অনেক ওলামায়ে কেরাম আসছেন বয়ান করতে, এখানে আমরা তাদেরকেও আমাদের এলাকার পক্ষ থেকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আসলে এই ধরনের মাহফিলে আমার কথা বলার খুব এক অভিজ্ঞতা ধৃষ্টতা নাই, তারপরেও যেহেতু আপনারা দাওয়াত করেছেন আমি আসছি। আরেকটা বিষয় না বললেই নয়, আপনারা জানেন যে ইতিমধ্যেই নির্বাচনী তফসিল হয়ে গেছে। আমি যেহেতু একটা দলের প্রার্থী, নির্বাচন আচরণ বিধিতে এই ধরনের আহ কোনো সভা সমাবেশে কথা বলার মধ্যে একটু সতর্কতার ব্যাপার আছে। তো সেই কারণে আমি এলাকার সন্তান হিসেবে আপনাদের আহ অনেক মুরব্বীরা আছেন, আশেপাশে মা বোনেরা আছেন, আহ আমি আপনাদের সকলেরই পরিচিত মানুষ, আমি এলাকার সন্তান, এখানে বড় নেতা বা কেউ হিসাবে আসি নাই। আপনারা যেমন আসছেন, আমিও এলাকার সন্তান হিসেবে আসছি এখান থেকে কিছু শিখতে, জানতে, এবং আমরা যা শুনবো, যা শিখবো, এই যে হযরত যে কথাগুলো বলবেন আমরা এটা নিজেরা শুনবো এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। আসলাম, শুনলাম, আর কথা বললাম আর চলে গেলাম, এটার মধ্যে সকলেই একটু চিন্তা ভাবনা করে আমরা মুসলমান হিসেবে আমাদের চলাফেরা, ইমান, আকীদা কিভাবে মজবুত হবে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু ব্যাপার আছে। আমরা আজকে এখানে আসছি, কত ভাই কত মানুষ চলে যাচ্ছে, আমরা আমাদের যাওয়ার যে প্রস্তুতির প্রয়োজন, এই সমস্ত মাহফিল থেকে, এই সমস্ত দিনই সমাবেশ থেকে, জলসা থেকে আমরা এই বিষয়গুলা আমাদের শেখার অনেক ব্যাপার আছে। তো যাই হোক, আজকে এখানে অনেক মুরব্বীরা আসছেন, অনেক যুবক ভাইরা আসছেন, মা বোনেরা আসছেন। আমি সবাইকেই বলবো আমার জন্য দোয়া চাই। বিশেষ করে এখানে একটা বিষয় বলেছেন মসজিদের কথা। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ নিজে এটা দেখভাল করেন, আর আমরা হইলাম উসিলা, যারা মানুষ আছি। আমাদের প্রত্যেকেরই যাদের আল্লাহ তৌফিক দিয়েছেন, যতটুকুই আছে যার মতো, আমরা নিজের নিজস্ব ভরণ পোষণের পর সকলেরই উচিত দ্বীনি প্রতিষ্ঠানগুলোর প্রতি মহব্বতের হাত বাড়িয়ে দেওয়া আমাদের সাধ্য মতো। কিন্তু আমরা দেখা গেছি মসজিদ, মাদ্রাসা বা দ্বীনি কাজের বাইরে অনেক কাজ করি, তখন কিন্তু টাকা পয়সার অভাব হয় না। করতেছে টাকাই, হাতে কোনো টাকা নাই, একটা ওষুধ একটা কিছু হইলে সাথে সাথে তারপর যাবে। কিন্তু যখনই বলি যে মসজিদে একটু দান খয়রাত করেন, মাদ্রাসায় একটু দেন, অথবা ওলামায়ে কেরামদের মহব্বতের জায়গাটা তার একটু চিন্তা ভাবনা করেন, তখনই আমাদের কৃপণতা শুরু হয়। এই ক্ষেত্রে আমরা মানুষ উসিলা, এই যে নিজস্ব ভরণ পোষণের পর যা উদ্বৃত্ত হয়, আমি মনে করি যে মসজিদ, মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, আর্তমানবতার সেবায় সকলকে এগিয়ে আসা উচিত।
ইনশাআল্লাহ যে কথাটা বলছেন আমি একই কথা বলছি, এই ব্যাপারে আমি এখন আর কোনো কথা বলবো না, যেহেতু সামনে নির্বাচন, আমি একজন প্রার্থী, আমি এই হিসাবে এখানে কোনো কথা বলাটা আপনারা নিজেরাই বুঝেন। ইনশাআল্লাহ আল্লাহর ঘর আল্লাহ নিজেই দেখভাল করেন, আমরা উসিলা, বাকিটা সময় এবং পরিস্থিতি বলে দিবে। আমি এলাকার সন্তান, অতীতেও ছিলাম, সবকিছুর মাঝে আমার আব্বাও ছিল, আমরাও আছি, সবকিছুতে থাকবো। পরবর্তীতে এই ব্যাপারে আপনাদের সাথে কথা হবে, আপনারা ইনশাআল্লাহ কোনো চিন্তার কোনো কারণ নাই। যা বলছেন সেটা সময় এবং পরিস্থিতি আমাদেরকে এক একসাথে করবো। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, কয়দিন? ইনশাআল্লাহ খুব বেশি দিন নাই। আমরা একটু ধৈর্য ধরতে পারবো এই পর্যন্ত, একটু ধৈর্য ধরি। আল্লাহর রহমতে সবকিছু আপনারা যা বলছেন, আল্লাহ যদি সময় পরিস্থিতি হয় দেখা যাবে। আমি এই কথা বলে আমি আর ওই ওয়াজের মাঝখানে উনি আমাকে সুযোগ দিয়েছেন, না হলে আমি হয়তো অপেক্ষা করতাম। আসলে আহ, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, আমি আরো প্রোগ্রাম আছে। তা আপনাদের কাছে এতটুকুই বলবো, আপনাদের এলাকার সন্তান, আপনার এলাকার আহ, ভাই বন্ধু, অনেক সহকর্মীরা আছেন এখানে, বিভিন্ন মুরব্বীরা আছেন, আমার জন্য।